বেতন পেয়েছো?
হ্যাঁ সামিয়া, ৭,০০০।
আমিও পেয়েছি ৫,০০০। আমি কি ভেবেছিলাম জানো? বাড়ি ভাড়া আর দুধওয়ালার টাকা আর মুদি দোকানের টাকাটাও আজকে দিয়ে দিব।
ঠিক আছে।
এক মিনিট দাঁড়াও, তোমরা কি এই মাসে বেতন পেয়েছো?
জি স্যার।
জি স্যার, আমি ৭,০০০ বেতন পেয়েছি আর আমার বউ ৫,০০০ পেয়েছে।
এটাই কি তোমাদের পুরো বেতন?
জি স্যার, কিছু কি হয়েছে?
না, কিছু হয়নি। আচ্ছা শোনো, তোমরা এক কাজ করো, তোমরা আগে বাড়িতে যেও না, তোমরা আমার চেম্বারের পাশেই বসো, আমি যখন ভিতরে ডাকবো তখন ভিতরে আসবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এই মাসে সবাইকে স্যালারি দেওয়া শেষ?
জি স্যার, সবাইকে দেওয়া শেষ।
সিকিউরিটি গার্ড আর ওর বউ বেতন পেয়েছে?
জি স্যার, আজকে দিয়েছি। ওদের তো ব্যাংক অ্যাকাউন্ট নাই, তাই ক্যাশে দিতে হয়।
এই মাসে ওদেরকে কত টাকা বেতন দিয়েছো?
কেন স্যার, সিকিউরিটি গার্ডের যে চাকরি করে তার বেতন তো 12,000 টাকা, তার বউকে 10,000 টাকা দিয়েছি।
ও তাই? সামিয়া, তুহিন, তোমরা ভিতরে এসো।
জি স্যার বলুন।
তোমরা এই মাসে কত টাকা বেতন পেয়েছো?
সাহেব, আমি ৭,০০০ টাকা পেয়েছি আর আমার বউ ৫,০০০ টাকা পেয়েছে।
তুমি তো বলছিলে 10,000 আর 12,000 টাকা বেতন দিয়েছো।
স্যার, এরা অ্যাডভান্স নিয়েছিল, আপনি বুঝবেন না, আমি আপনাকে পরে বুঝিয়ে বলছি। এই যাও তোমরা।
না না, যা বলার এখানে সবার সামনে বলবে। তোমরা কি কোনো টাকা অ্যাডভান্স নিয়েছিলে?
না না স্যার।